আজকালকার জেনজি জেনারেশনে mutual fund, SIP, investment, stock related জিনিসপত্রে ইনভেস্ট বেশি করছে, আদারওয়াইজ অন্য বয়সের মানুষেরা কম করছে। আবারও দেখছি অনেক ক্রিয়েটর রয়েছে, তারা কোর্স তৈরি করছে 4000, 5000, 2000, 3000, অল টাইম অ্যাক্সেস মানুষজন নিচ্ছে, কারণ মানুষ বড়লোক হতে চায়। সোজা কথা, এই দুনিয়াতে আপনারা দেখবেন প্রতিনিয়ত স্ক্যাম হয় মানুষের সাথে, লাখ লাখ টাকা। কখনো সারদা, কখনো অনেক চিটফান্ড এসেছে যারা বলেছে যে টাকা ডবল করে দেবো, যে 25 দিনে, 15 দিনে, 20 দিনে, এক বছরে, 2 বছরে টাকা ডবল করে দেবো। মানুষ কিন্তু খুব অল্প সময় বড়লোক হতে চায়। আর এটাও ঠিক, মানুষ অল্প পরিশ্রমেও বড়লোক হতে চায়। বড়লোক হওয়াতে ভুল নেই, কিন্তু ভুল পথে হেঁটে বড়লোক হওয়াতেই ভুল রয়েছে। আগে প্রথমে ক্লিয়ার করে দিই, আপনারা যখন ইনভেস্টমেন্ট যে বিষয়ে করতে যাচ্ছেন, যদি না আপনারা সে বিষয়ে ইনভেস্টমেন্ট সম্পর্কে জানেন, তাহলে আমি মনে করি ইনভেস্টমেন্ট করাটা আপনাদের বোকামি। আপনারা যে বিষয়ে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন সে বিষয়ে আগে জানুন। আপনি একটা ক্রিয়েটরকে দেখে তার বলা কথাতে আপনি ইনভেস্ট করছেন, আপনি আগে সেই জিনিসটা সম্পর্কে জানুন যে আপনার টাকা গেলে আপনার যাবে, কোনো ক্রিয়েটরের টাকা যাবে না। ধরে নিন XYZ একজন ক্রিয়েটর আপনাকে বলছে ABCD কোম্পানিতে ইনভেস্ট করতে, সে কি XYZ ক্রিয়েটরের টাকা যাচ্ছে নাকি আপনার টাকা যাচ্ছে? তাহলে আপনার যাচ্ছে। আপনি ইনভেস্ট করবেন, আপনি আগে রিসার্চ করুন, আপনি মার্কেটে দেখুন কি চলছে কি না চলছে, তারপরে আপনি গিয়ে ইনভেস্ট করুন। ইনভেস্টমেন্ট করার আগে দেখবেন প্রত্যেকটা ব্রোকার অ্যাপেই লেখা রয়েছে ইনভেস্টমেন্ট জিনিসটা ঝুঁকিপূর্ণ, নিজের দায়িত্বে করুন। আপনি কি বোঝেন Mutual Fund সম্পর্কে? আগে টাকা আর্ন করা শিখুন। আপনার টাকা সংসার চালিয়ে নিজের খরচ বাঁচিয়ে আপনাকে টাকা রাখতে হবে। 20 থেকে 30% আপনার আয়ের 20 থেকে 30% আপনি ইনভেস্ট করুন, কিন্তু টোটাল ওই 20 থেকে 15% যে টাকাটা আপনার কাছে রয়েছে ওটা টোটাল স্টক মার্কেটের জন্য নয়, ওটাকেও পার্ট করুন, যে এফডিতে রাখুন কিংবা সেভিংসে রাখুন। আপনি আপনার যে শর্ট টার্ম ড্রিম রয়েছে তার জন্য টাকা রাখুন। আপনার বাবা মা দেখবেন তারা স্টক মার্কেটের খিলাফ, তারা একদমই স্টক মার্কেট জিনিসটা জুয়া মনে করে, কারণ তারা জানে না। আপনি জানছেন, কংগ্রাচুলেশন, আপনি জানছেন, আমাদের মতো ক্রিয়েটরের দেখে দেখে জানছেন বা শিখতে চাইছেন, আপনারা এর জন্য আমাদের ভিডিওতে আসছেন, এর জন্য কংগ্রাচুলেশন।
বড়লোক হওয়াতে কোনো অপরাধ নেই, বড়লোক ভুল পথে হেঁটে বড় হওয়াটাই খুব খারাপ জিনিস। আজকে দেখুন যে সিলভার গোল্ড কতটা নিচে নেমে এসেছে। যারা সিলভার গোল্ড ভালো বলছিল আজকে ঘুরে দেখবেন তারাই খারাপ বলছে। আবার কেউ কেউ বলছে আজকে পড়েছে কিন্তু ইন ফিউচার বাড়বে। অবশ্যই বাড়বে, যার জন্ম আছে তার পতনও আছে, ঠিক তেমনই যার পতনও আছে তার আবার জন্মও আছে। ঠিক আছে, যে জিনিসটা পড়ছে সেই জিনিসটা আবারও গ্রো করবে, উঠবে, কিন্তু সময় লাগবে। আপনার কাছে কি পেশেন্ট রয়েছে যে আপনি পট করে 10,000 টাকা লাগিয়েছেন সেটা আজকে 5,000 টাকা হয়ে গেছে? আপনি পেশেন্ট নিয়ে বসে থাকতে পারবেন? আমি এক মাসে ধরে নিন সিলভার উঠলো না, আমি বলছি আগামী 10 মাসে গোল্ড উঠলো না, তখন আপনারা কি করবেন? তখন আপনারা কোথায় যাবেন? রিস্ক সেই ক্রিয়েটর নেবেন আপনার হয়ে, আপনাকেই নিতে হবে। তাই আপনি রিসার্চ করে ইনভেস্টমেন্ট করুন। আর সব থেকে বড় কথা নয়, সব থেকে প্রথম কথা হচ্ছে গিয়ে আর্ন করুন, ইনকামের সোর্স বাড়ান, তারপরে আপনি ইনভেস্ট করুন। Investment part of life, investment everything নয়। আপনারা ইনভেস্টমেন্ট করুন, ইনভেস্টমেন্ট আপনাদের আয়ের কিছু পার্সেন্টেজ হওয়া উচিত। এবার আপনারা কোথায় ইনভেস্টমেন্ট করবেন? আপনারা ইনভেস্টমেন্ট করুন পোস্ট অফিস স্কিম, স্মল ব্যাঙ্কগুলো তাদের এফডির রিটার্ন অনেক বেশি দিচ্ছে আদারওয়াইজ অন্য ব্যাংকের তুলনায়। আপনারা 3 বছরে করুন, 5 বছরে না করবেন, 3 বছরে করুন। রিস্ক থাকতে পারে স্মল ফাইন্যান্স ব্যাংকে, সুতরাং 3 বছরে করুন, লিমিটেড অ্যামাউন্ট দিন। স্টক মার্কেট জিনিসটাকে শিখুন, জানুন, Mutual Fund, SIP এই জিনিসগুলো রিস্ক থাকে। আগে সেই রিস্ক নেওয়ার ক্ষমতাটা আপনাদের মধ্যে যদি এসে গিয়ে থাকে, নলেজও সব থেকে বড় কথা, তারপরে গিয়ে আপনারা ইনভেস্ট করুন। আমি তখনই প্রেফার করবো আপনারা ইনভেস্টমেন্ট করুন যখন আপনাদের আয় অনেকটা বেশি হবে আপনাদের খরচ করেও। আপনারা আর্লি এজে রয়েছেন, আপনারা এখন যদি আপনি দৌড়তে যান, এক্সাম্পল আপনি দৌড়তে যান প্রতিদিন সকালবেলা, প্রতিদিন সকালবেলা দৌড়চ্ছেন, তার জন্য আপনার বয়সকালের লাইফ কিছুটা বাড়ছে, কিন্তু এই যে দৌড়াচ্ছেন ইয়ং বেলার আপনার সময়টাও তো কমছে। This is fact, এটাই ফ্যাক্ট, এটা ট্রু, এটা কেউ বলবে না। ঠিক সেই রকমই এই ইয়ং এই এজটাকে আপনাকে এনজয়ও করা দরকার, তার সাথে সাথে আপনার ফিউচারের কথাটাও ভাবা দরকার। ওই ক্ষেত্রে আপনি ইনভেস্টমেন্ট করুন, তখনই করুন যখন আপনি সেই বিষয়ে জানতে পারবেন এবং আপনার কাছে প্রচুর পয়সা আসবে। আপনি বিজনেস স্টার্ট করুন, আপনি বিভিন্ন দিকে দেখুন। আমি আপনাকে বলছি, আপনারা কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, আপনাদের যে বিষয় ভালো লাগে সে বিষয় ক্রিয়েট করুন। কারো স্পোর্টস রিলেটেড ভালো লাগে, কারোর গল্প বলতে ভালো লাগে, কারোর পেন্টিং করতে ভালো লাগে, সেই বিষয়ে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করুন। যে বিষয়ে ভালো লাগে, আমি যে বিষয়ে জানি, আমি সেই বিষয়ের উপরে কন্টেন্ট ক্রিয়েট করছি। আপনারাও এরকম কিছু করুন, ভুল নেই তো এতে কিছু। আপনারা শুরু করুন, আপনাদের আর্নিংয়ের স্কোপগুলো বাড়ান। একটা আর্নিং করছেন, আর একটা আর্নিং করুন, সাথে সাথে আর একটা আর্নিং বাড়ান। আপনাদের আর্নিং যত বাড়বে, ইনভেস্টমেন্টের ফান্ডও তত বাড়বে। আর আপনারা তার সাথে সাথে সেফ কিছু জায়গায় ইনভেস্টমেন্ট করুন এবং তার 5% কিংবা তার 10% আপনার রিস্ক নেওয়ার ক্যাপাসিটি যেমন রয়েছে সেই বুঝে আপনি ইনভেস্টমেন্ট করুন। এটাই আমি আপাতত বলবো আপনাদেরকে। আমি বলবো না অন্য ক্রিয়েটরদের মতো আপনারা আমার কোর্স কিনুন, আপনারা এই কোর্স দেখুন, আপনারা এটা দেখুন, আপনারা ওটা দেখুন। আপনারা ক্রিয়েটরের কথা ইনভেস্টমেন্ট করলে আপনাদের ক্রিয়েটর রিস্ক নিতে যাবে না, আপনাকেই রিস্ক নিতে হবে। কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার ছাড়া আপনারা কোনো কিছু ইনভেস্টমেন্ট প্লিজ করবেন না। আমি বলছি আপনাদের, আপনারা কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার ছাড়া কখনো স্টক মার্কেট, Mutual Fund কিংবা বড় কোনো ইনভেস্টমেন্ট প্লিজ করবেন না। আপনারা স্টক মার্কেট ইনভেস্টমেন্ট করবেন নাকি আপনারা জমি কিনবেন, আপনাদের মনে মনে ভাবুন যে আপনারা কোনটা করতে পারবেন। সিপ করবেন মাসে মাসে 1000 টাকা দিয়ে। আচ্ছা, 1000 টাকা দিয়ে আপনারা যদি সিপ করেন ক বছর আপনারা করতে পারবেন এটাও দেখুন। যেমন জেনজিরা স্টক মার্কেটে বেশি এসআইপি Mutual Fund করছে, ঠিক সেই রকম বন্ধ হচ্ছে ক বছর অন্তরে, কত পার্সেন্ট মাঝপথে ছেড়ে দিচ্ছে, আপনারা সেটাও দেখুন। আপনারা আপনাদের চাহিদার বাইরে গিয়ে কিছু করতে পারবেন না, যদি করেন সেটা আপনাদেরই ক্ষতি হবে। যেমন আপনি যদি পার মান্থ 5000 টাকা ইনকাম করে যদি আপনারা 1.5 লাখ টাকার আইফোন নিতে যান, তাহলে আপনাদেরই ক্ষতি হবে। যদি আপনারা 5000 টাকা আয় করে 2 লাখ 2.5 লাখ টাকার বাইক নিতে যান, তাতে আপনাদের ক্ষতি হবে। ইমোশানে পড়ে কখনো ফিনান্সিয়াল সিদ্ধান্ত আপনারা নেবেন না। যদি নেন সেটা একেবারেই আপনাদের ক্ষেত্রে খুব ক্ষতিকারক হয়ে দাঁড়াতে পারে, এটা আমি মনে করি। ইনভেস্টমেন্ট করুন, আপনাদের আশেপাশে দেখুন না লোকের জায়গা কিনে ফেলে রাখছে। আজ থেকে আমার দেখা 2 লাখ টাকা দিয়ে 1 বিঘে জায়গা কিনে ফেলে রেখেছিল, আজকে প্রায় 10 লাখ টাকা দিয়ে তারা জায়গাটা বিক্রি করে দিয়েছে। আপনি বলুন এবারে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে প্রতি বছরে? আপনাদের হাতে যেটা রয়েছে, আপনার এরিয়ায় ধরে নিন বেশি টাকা জমি পাওয়া যাচ্ছে, আপনি একটু সরে যান, একটু অন্য কোনো জায়গায় যান, কোনো রিলেটিভের এরিয়ায় যান, কোনো বন্ধুবান্ধবের এরিয়ায় যান। আর সব থেকে বড় কথা, পেপারস চেক করতে হবে, লিগালি অ্যাডভোকেট দিয়ে, ঠিক আছে। আবার আপনারা ইনভেস্টমেন্ট করুন ব্যাংকিংয়ে, পোস্ট অফিসে, LIC অনেক স্কিম রয়েছে। আপনারা শুধু Mutual Fund সিপ করেই যে কোটিপতি হবেন এরকমটা বিষয় শুধুমাত্র ওখানে থাকে আর অন্য কোনো জায়গায় থাকে না, এটা ভুল কথা। আপনারা যদি সিপও করেন তাহলে একটা ফান্ডে কখনো পড়ে থাকবেন না, সেটাকে ডাইভার্স করবেন। আপনি যদি সারা মাসে 5,000 টাকা সিপ স্টার্ট করেন, তাহলে আমি বলবো আপনার সিপটা অন্তত 3 পার্টে কিংবা 2 পার্টে আপনারা আলাদা আলাদা ফান্ডে ইনভেস্ট করুন, তাতে আপনাদের মঙ্গল। দেখুন, একটা ফান্ড যদি পড়ে যায় আরেকটা ফান্ড কিন্তু আপনাকে বাঁচাবে। আপনার যদি সাপোজ দুটো ছেলে থাকে, একটা ছেলে না ভাত দিলে আরেকটা ছেলে কিন্তু ভাত দেবে, ঠিক সেই রকমই একটা ফান্ড পড়ে গেলে আরেকটা ফান্ড আপনাকে সাপোর্ট দেওয়ার জন্য থাকবে। এক্স্যাক্টলি তাই আপনারা ইনভেস্টমেন্ট করুন, কিছু প্রপার্টি রাখুন, কিছু স্টক মার্কেটে রাখুন, কিছু বা আপনার কমার্শিয়াল শপে ইনভেস্ট করে রাখুন। আপনাদের কাছে যদি জায়গা পড়ে থাকে সেখানে আপনারা ATM rent দিন জায়গাটার জন্য। আপনাদের যদি প্লেস পড়ে থাকে আপনারা টাওয়ার বসাতে পারেন। অনেক কিছু রয়েছে আজকালকার টেকনিক্যাল যুগে। আপনারা ফার্মিং করতে পারেন, রাসায়নিক কীটনাশক মুক্ত জৈব সার দিয়ে আপনারা সেখানেও ভালো আয় করতে পারেন। আপনাদের এরিয়ায় ভালো কিছু যদি প্রডিউস হয়ে থাকে, যেমন আপনাদের নিয়ার বাই মার্কেটে ধরে নিন ভালো হ্যান্ডমেড চেয়ার তৈরি হয় বেতের, কিংবা হ্যান্ডমেড কাঠের কিছু তৈরি হয়, আপনারা সেটাকে বাড়িতে বসে মিশোতে সেল করুন। মিশোতে GST ছাড়াই আপনারা আপনাদের স্টেটের জন্য বিক্রি করতে পারেন। শুরু তো করুন, কিছু না করার থেকে শুরু করাটা সবথেকে বড় কথা। শুরু করুন, আমি এটাই বলতে চাই, শুরু করুন, আর্নিং বাড়ান, আর্নিং বাড়লে ইনভেস্টমেন্ট বাড়বে। আপনি যদি আপনার কাছে যেটুকুনি আছে সেটুকুনি যদি ইনভেস্টমেন্টে দিয়ে দেন, তাহলে দরকারের সময় আপনি কিন্তু কিছুই করতে পারবেন না। সুতরাং কিছু ক্যাপিটাল নিজের জন্য রাখবেন, নিজের ডেলি নিডসের জন্য, নিজের লাইফস্টাইলের জন্য, দেন আপনি ইনভেস্ট করবেন। আমি নিজে যেটা ফলো করি আমি সেটাই আপনাদেরকে বলছি, কারণ আমি নিজে আম না খেয়ে, আমের স্বাদ না চেক করে মিষ্টি কি টক আমি আপনাদেরকে খাওয়াতে পারবো না। সেই জন্য আমি বলছি আপনারা আগে আর্নিংয়ের সোর্সগুলো বিল্ড করুন, আলাদা আলাদা করুন, একটা করেছেন আর একটা করুন, আর একটা করেছেন আর একটা করুন। ফিনান্সিয়াল ফ্রিডম কখনো ইনভেস্টমেন্ট করে ইনকাম পেতে গেলে টাকা আগে মোটা ক্যাপিটাল লাগে, তারপরে সেই টাকাটা সুদে দেবেন, তার থেকে ইন্টারেস্ট আসবে। মোটা ক্যাপিটালটা জোগাড় করতে হয়।
তাই না? ঠিক তেমনই আপনাদেরকে টেকনিক্যাল বিজনেস, অফলাইন বিজনেস যেটা আপনারা পারদর্শী সেই বিষয়ে আপনারা কাজ করুন এবং সেখান থেকে ওয়েলথ জেনারেট করুন এবং সেটাকে ইনভেস্টমেন্ট করুন। সেটা আপনাদেরকে ইন ফিউচার ফিনান্সিয়াল ফ্রিডম দিতে সাফল্য করবে। ফিনান্সিয়াল ফ্রিডম মানে 100 কোটি টাকাও নয়, ফিনান্সিয়াল ফ্রিডম মানে 1000 কোটি টাকাও নয়, ফিনান্সিয়াল ফ্রিডম মানে 10 লাখ টাকাতেও হতে পারে। আপনার নিডসের উপরে আপনার ফ্রিডম দাঁড়িয়ে রয়েছে। যার চাহিদা রয়েছে তার দুঃখ রয়েছে, যার চাহিদা নেই তার দুঃখ নেই। আপনার যেটুকুনি চাই, আপনি যদি পার মান্থ আপনার যদি 10,000 টাকা লাগে পার মান্থ, আপনার বউ বাচ্চা খরচ মিলিয়ে ধরে নিন 10,000 টাকা লাগে, তাহলে আপনাকে পার মান্থ 15,000 টাকা আপনার কাছে কিছু না করেও আসতে হবে। তাহলে 15,000 টাকা আসবে কিভাবে, কত ক্যাপিটাল লাগলে আসবে, আপনি আগে সেটা চিন্তা করুন, সেটা আগে আর্ন করুন, তারপর ইনভেস্ট করুন। ইনভেস্টমেন্ট সবসময়ই ঝুঁকিপূর্ণ যদি না জেনে করেন, জেনে করলে সব কিছুই সহজ। আমার ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের চয়েসের ভিডিও তৈরি করার জন্য। Thank you.